Hello friends, welcome to Ajker Latest Khabor. Jiya বন্ধু, তোমাদের জন্য প্রত্যেকের জন্য আজকে একটি খুশির খবর নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে যে বাজেট ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গে, বাজেটে কারা কারা উপকৃত হতে চলেছে এবং কাদের নিয়ে আজকে খুশি খবরটি তোমরা জানতে পারবে আমাদের ভিডিওতে। জিয়া বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে লক্ষীর ভান্ডার। যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার পায় তাদের জন্য একটি বড় খুশির খবর নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমাদের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজকে বাজেটে বিশাল বড় খুশির খবর নিয়ে চলে এসেছে। প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডারে যারা পাচ্ছে, যারা নতুন পাচ্ছে তাদেরকে কি এই টাকাটা পাবে তারা, সেই নিয়েও কিন্তু তোমরা আজকের এই ভিডিওতে জানতে পারবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করো যাতে করে সবাই এই খুশি খবরটি পায়। সুতরাং আমাদের চ্যানেল নতুন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করতে ভুলবে না। চলো দেখে নিই আজকে গুড নিউজটা কী রয়েছে লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তাদের জন্য কী বলেছে বন্ধুরা। ভোটের আগে ধামাকা, দ্বিগুণ বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। জিয়া বন্ধুরা, যেটা আগে পেত ভাতা সেটা দ্বিগুণ করা হয়েছে। মাস গেলে হাতে কড়কড়ে 1000 টাকা। আগে যে 500 টাকাটা ছিল এসটি এসসিদের জন্য কত বাড়িয়েছে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। এবং যারা জেনারেল রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই 1000 টাকা পাবে, স্পষ্ট জানিয়ে দিয়েছে বন্ধুরা। তার পরবর্তীতে কী বলেছে আমরা দেখে নেব। জল্পনা ছিলই আর সেটাই সত্যি হলো। লোকসভা ভোটের আগে বিধানসভায় পেশ করা হলো 2024 সালের রাজ্য বাজেট। আর সেই বাজেটেই ধামাকা। এদিন বিধানসভায় বাজেট পাস করেন বাংলার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর ভোটের আগেই বাজেটে একের পর এক বড় ঘোষণা। আজকের পেশ হওয়া বাজেটের প্রস্তাবে রীতিমতো চমক। জিয়া বন্ধুরা, আমরা একটা টপিক নিয়ে আজকে আলোচনা করেছি রাজ্য বাজেটে যেগুলো প্রকল্প এসেছে এবং আরও যে গুড নিউজগুলো রয়েছে আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। সুতরাং আমাদের চ্যানেলে থাকো, তোমরা অবশ্যই সমস্ত কিছু খুঁটিনাটি পেয়ে যাবে প্রত্যেকটা বিষয় নিয়ে। তার পরবর্তীতে কী জানিয়েছে, লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বিরাট ঘোষণা মমতা সরকারের। এক ধাক্কায় দ্বিগুণ বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এদিন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা 500 থেকে বেড়ে 1000, জনজাতি মহিলাদের জন্য ভাতা 1000 থেকে বেড়ে 1200, মানে এসটি এসসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে আগে কত ছিল 1000, সেটা এখন বাড়ে হয়েছে 1200 টাকা। ভোটের মুখে রাজ্য মহিলাদের মুখে হাসি ফোটাতে মমতা সরকারের মাস্টার স্ট্রোক। জিয়া বন্ধুরা, এর ফলে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। প্রসঙ্গত, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। জিয়া বন্ধুরা, অনেকেই মা বোনেরা পেয়ে থাকে, কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার এমন কোনো বাড়ি নেই পশ্চিমবঙ্গে যে বাড়িতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প টাকা পাচ্ছে না বন্ধুরা।
এই প্রকল্পের আওতায় প্রতি মাসে তপশিলি উপজাতির জাতি উপজাতির উপভোক্তারা মাসে ১০০০ টাকা ও অন্যান্যদের ৫০০ টাকা করে দেওয়া হতো। তবে এবার লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ দ্বিগুণ করে দেওয়া হলো। প্রসঙ্গত, শুরুর দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতেন ২৫ থেকে ৬০ বছর বয়সীরা, আর ৬০ বছর পেরিয়ে গেলে দেওয়া হতো বার্ধক্য ভাতা। তবে বর্তমানে ৬০ বছর পেরিয়ে গেলেও বার্ধক্য ভাতার পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসে ১০০০ টাকা পান যারা, যার সুবিধা পান কোটি কোটি মানুষ। মানে বুঝতেই পারছো, যদি ৬০ বছর হয়ে যায় তবুও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সাথে বার্ধক্য ভাতাও পাবে। মানে মহিলাদের জন্য কত খুশির খবর নিয়ে চলে এসেছে বুঝতেই পারছো প্রত্যেকে। সুতরাং এই ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে যারা দেখবে, একটিমাত্র শেয়ার আমার একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা। যতগুলো বাজেট প্রকল্প নিয়ে আলোচনা করা হয়েছে, ১০০ দিনের কাজে নিয়ে, বিধবা ভাতা নিয়ে এবং বাড়ি নিয়ে, যে নতুন আবাস যোজনার ঘর সেই নিয়ে কি বলেছে আমাদের এই রাজ্য বাজেটের সমস্তটাই কিন্তু তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। সুতরাং আমাদের চ্যানেলের সাথে থাকো। আমাদের চ্যানেল নতুন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখতে হলে পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না বন্ধুরা। আমরা নেক্সটে আবার বাজেট নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। সুতরাং আমাদের চ্যানেলের সাথে থাকো। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।